একজন মানুষের যদি অনাহারে রোজা থাকে তার জন্য পিরালি না। পিরালি হলো ওই ব্যক্তির জন্যে যে নামাজ রোজাকে যার যার মুর্শিদের মাধ্যম দিয়ে অনুসরণ করতে পারছে। যারা রোজা করে তারা কেউ আনন্দে করে, কেউ নিয়তে করে, কিন্তু রোজা করার মধ্যে উপকার আছে, অপকার নয়। যেটা ফরজ করা হয়েছে সেটা দূরে থাকে, কথা সেইখানে নয়। আমি বললাম যে খায়া রোজা, খায়া রোজার অর্থ হলো আমি রোজা থাকবো কেন? আমার আত্মাটাকে তাজা করার জন্যে। তো আমি যাদের অনুসরণ, যারা আমাকে অনুসরণ করলো, আমি তাদেরকে এই আত্মার ইশারাগুলো এই তো দিয়ে থাকি। এখন তারা যদি আমাকে জিজ্ঞাসা করে রোজা রয়েছেন, তার মানে তারা আমাকে বেশি ভালোবাসে। আমি যদি নামাজ পড়ি বলি তবে আমাকে বেশি ভালোবাসবে। এর অর্থ হলো এই, রোজদারি ও নামাজি মানুষ যারা, তারা এই সমাজের চোখের মধ্যে খুবই ভালো ও সুন্দর মানুষ। আর কিছু কিছু পীরেরা আছে, অনেক ভক্ত নতুন ভক্তরের বলে বসে, হ্যাঁ রোজা আছি তো, আবার বাহিকতা ভাবেও বলে রোজা আছি তো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারাবির নামাজ আদায় করো, রোজা থাইকো। আমি বলবো তারা কিন্তু পীর না। তারা এই জন্যে পীর না, কোনো পীর মশাইয়ে সত্যটাকে কখনো লুকিয়ে রাখে না। সত্য বড়ই তিতা, কিন্তু বুঝাইলে সত্য দিয়ে এ তিতা গ্রহণ করার পরে একটা মানুষ সুস্থ হয়ে যায়। যাই কথাটা হলো এইখানে, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, নামাজের দাওয়াত দিয়েছেন। কিন্তু আমরা কি ভুলে গেছি আল্লাহ ও নবী দুইয়ের মধ্যে এক? নবীর মধ্যে আল্লাহ ছিল বিদেয়ী তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলেছেন তা কোরআন রূপে রূপান্তরিত হয়েছে, সূরা হিসেবে চিহ্নিত হয়েছে। সেই সূরাগুলা, সেই কোরআন পড়ে আজকে আমরা নিজের পথ নিজেরা খুঁজি, মঙ্গলের পথ, শান্তির পথ এবং মানুষ চলার একটা পথ। কোরআনে বলতেছে বন্ধু, আর বন্ধু বলতেছে আল্লাহ। সে বন্ধুগণকে যদি বলা হয় আপনি রোজা রেখেছেন, তার মানে আমি যেমন রোজদারি সেও তো রোজদারি। এক রোজদারি আরেক রোজদারির কাছে থেকে কিছু পাওয়ার আশা নেই, এক নামাজি আর এক নামাজির কাছে থেকে কিছু পাওয়ার আশা নেই। যদি কেউ নামাজি হইয়া আবার নামাজওয়ালাকে ধরতে পারে, যার নামাজ পড়বো তারে ধরবো, সেখানে কিছু একটা পাওয়ার আশা আছে। ততক্ষণ পর্যন্ত কোনো পীর মুর্শিদ, পীরের যে রহমত সেটা ভক্তের কাছে ততক্ষণ পর্যন্ত দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে সমাজ শরীয়তের কাছে কাফের হিসেবে চিহ্নিত না হইছে। কারণ কাফের চিহ্নিত কারা করে? যারা রোজা নামাজের বাইরে ভালো কিছু বুঝে না, তারাই কাফের চিহ্নিত দেয়। তা আমার কথা হলো, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন মানুষকে বোঝানোর জন্যে যে এইভাবে রোজা রাখতে হয়, নামাজ পড়েছেন মানুষকে বোঝানোর জন্যে এইভাবে নামাজ আদায় করতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আস্তে আস্তে নামাজের প্রতি তার আন্তরিকতা আসবে, আল্লাহর প্রতি আন্তরিকতা আসবে, রাসূলের প্রতি আন্তরিকতা আসবে। ধীরে ধীরে তার অন্তরে সাড়া দিবে, হে আল্লাহ তুমি আমাকে সত্য পথ দান করো। সে সত্য পথের প্রার্থনা আল্লাহর দরবারে যারা করবে তারাই ধীরে ধীরে একজন পীর মুর্শিদের কাছে যাই অবস্থান করবে। যখনই পীর মুর্শিদের কাছে অবস্থান করলো, পীর মুর্শিদ কি করলো বা কি করে সেটা দেখার বড় বিষয় না। পীর মুর্শিদের মাধ্যম দিয়ে প্রথমে জাহিরি ও বাতিনি ভাবে আমি কি পাইলাম সেটাই হলো আমার দেখার বিষয়। যদি অস্তিত্ব শান্তি আসে তবে আত্মা তো শান্তি আসবে। আর সেই পীর মুর্শিদ যখন যা বলবে তা করণীয়টাই হলো তার জন্য, ওই ভক্তের জন্য নামাজ ও রোজা। যেমন কোরআন শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যাহারা আমার বন্ধুকে অনুসরণ করবে, বন্ধুর নিয়ম নীতি মানিয়ে চলবে, তারা আমাকে পাবে। আমার বন্ধু যেইভাবে বলে সেইভাবে কর্ম করাটাই হচ্ছে আমার উপাসনা করা। আর যদি আমার বন্ধুকে বাদ দিয়া করা হয়, লা শারিকের ইবাদত হবে, তার মানে নিরাকারের ইবাদত হবে। নিরাকারের ইবাদত কখনো আল্লাহর দরবারে গ্রহণ কবুল হয় না। কারণ আল্লাহর পাক রব্বুল আলামিন এমন যদি নিয়ম রাখতেন নিরাকারের ইবাদত, তাহলে কলমার মাধ্যমে রাসূলের নাম প্রকাশ হইতো না, কোরআনের মাধ্যম দিয়ে রাসূলের পরিচয় আসতো না। রাসূলের শব্দটি আমরা অতীতে ফেলে দিয়েছি। আসলে রাসূল হলো সর্বজনীয়, যেমন কোরআন রয়েছে। যে অন্তরে দুনিয়ার জন্য লোভে কাজ করে, সমাজের লোভে কাজ করে, সে অন্তরে আল্লাহ পাওয়ার কোনো আশা থাকতে পারে না। যদি কোনো মানুষ আল্লাহকে পাইতে না পারে বা আল্লাহর অনুদান রহমত গ্রহণ করতে না পারে, অর্জন করতে না পারে, সে অন্যকে দিতেও পারবে না। আর যারা দিতে পারে তারা অ্যাডভেটাইজ স্যাম্পল করা লাগবে না, শরীয়তের কাছে সুন্দর ও নামাজি রোজদারি সাজা লাগবে না। অতএব আমরা মানুষ চিনা ইবাদত করব, মানুষের মাধ্যমে আল্লাহ রাসূলকে স্মরণ করব।